এটা বাংলাদেশের মাটি মানুষ সবাই জানে, স্বীকার করতেই হবে। বাংলাদেশে ইসলামী রাজনীতির পথিকৃৎ হলেন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। কিন্তু একটা কথা আমি আলহামদুলিল্লাহ এখানে অনেক ইসলামী দলের প্রতিনিধি দেখতে পাচ্ছি, একটা বিষয় আমাদেরকে একটু আলাদা হতে হবে। আওয়ামী লীগের চরিত্রটা আমাদের মধ্যে ঢুকলে চলবে না। সেটা কি? তারা শুধু শেখ মুজিবের বন্দনা করে, কিন্তু তার উপরেও যে দুনিয়ার রাজনীতিতে আরো তিনজন গুরু তাদের ছিল, কাউকে তারা পাত্তা দেন না। সোহরাওয়ার্দী সাহেবের নাম বলেন, না মাওলানা ভাসানীর নাম বলেন, না এ কে ফজল হক সাহেবের নাম বলেন। অথচ বাস্তবতা আমরা জানি এরাই তার রাজনৈতিক গুরু, ঠিক কিনা বলে। তা আমাদের বাংলাদেশে অনেকগুলি ইসলামী দল হয়েছে এবং আল্লাহ চাহে তো অবস্থাটা এমন হয়েছে, এবার যদি চরিত্র ঠিক রাখতে পারি আমরা, রাজনীতির গু খাওয়ার বদভ্যাস এবার না থাকে, ইসলামী দলগুলির কোন দল ইসলাম ছাড়া রাষ্ট্র ক্ষমতা যেতেও পারবে না এবং রাষ্ট্র ক্ষমতার লাগাম এবার আমরা ধরতে পারব, যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, ঠিক কিনা বলে। সেজন্য আল্লাহর হস্তে বলবো, আপনাদের দল অনেক বড় হয়েছে, অনেকে অনেক উন্নতি করেছেন, কিন্তু হাফেজ্জী হুজুরের নামটা একটু বেশি উল্লেখ করেন। দিন যায় মাস যায়, সভা হয় জনসভা, নেতার এত পালিশ মালিশ, যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না। যে হাফেজ্জী হুজুর রাজনীতিতে না আসলে আজকে চরমোনাই শুধুই পীর মুরিদি করতেন, কোনোদিন রাজনীতিতে আসতেন না। যে হাফেজ্জী হুজুর রাজনীতি শুরু না করলে আজকে মামুনুল হক সৃষ্টি হতো না, আজিজুল হক সৃষ্টি হতো না। বাস্তব কথা, ঠিক কিনা বলে? আমরা তো এই জগতে ছিলাম না। হাফেজ্জী হুজুর আমাদেরকে খানকা থেকে, মাদ্রাসার দর্শ থেকে রাজপথে নিয়ে শিখিয়ে গেছেন, এটাও তোমাদের কাজ। সেজন্য আল্লাহর হস্তে সব দলকে বলবো, আর কেন করবেন না? আরে হাফেজ্জী হুজুর, তার জীবন ইতিহাস আমি বলবো না, বলার সময় নেই। এক কথায় শেষ, হাফেজ্জী হুজুর আর সদস্য হুজুর এই জমিনে কেয়ামতের আগে আর হবে কিনা আমার জানা নাই, ঠিক কিনা বলে? যেই দল যেই সংগঠন এই দুইজন মনীষীর জীবন চর্চা বেশি করবেন কর্মীদের মাঝে, সেই দল সেই সংগঠন তত বেশি উন্নতি করতে পারবে। আমি শাহ আতাউল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এটুকুন শুধু বলবো, কুতুবে আলম কা লড়কা কুতুবে আলম হি হোতা হ্যায়। ওনার সবচেয়ে বড় কারামত হলো শারাফত। আমরা দেশি বিদেশি রাজনীতির অঙ্গনে সেই চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে হাফেজ্জী হুজুর বটগাছ থেকে যেহেতু আমরা লড়ি, রাজপথের সংগ্রাম আন্দোলন এগুলোই তো আমাদের ইতিহাস। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া তিন দেশের মূল রাজনীতি যারা করেন, আল্লাহ পাক সবার সাথে বসার, তাদের অনুষ্ঠানে যাওয়ার তৌফিক আমার হয়েছে। কিন্তু হাফেজ্জী হুজুরের সন্তানদের যে শারাফত, কে আতাউল্লাহ হাফেজ্জী বলেন, আহমদুল্লাহ আশরাফ সাহেব হুজুর বলেন, আমার কাছে মনে হতো তারা জিন্দা ফেরেশতা, ঠিক কিনা? এত চমৎকার ব্যবহার মানুষের সাথে করতেন। এটাও আল্লাহর হস্তে ইসলামী দলগুলির নেতাদেরকে বলবো, যত বড় দল আর নেতা হয়ে যায় আমাদের মধ্যে আত্ম অহংকার যেন না হয়, ঠিক কিনা বলেন। আর আরেকটা বিষয় খুব দ্রুত বলবো, অনেক ব্যথা আমার মনে, অনেক আন্দোলন সংগ্রাম জেহাদের কথা দেশে বলি, কিন্তু ফিলিস্তিনের ব্যাপারে আমরা ওআইসিকে দোষ দিই কেন?
কারণ সৌদি আরবের বাদশার ছেলেটা হ্যান্ডেলিং করে, সে তো এখন বলতে গেলে এক রকমের একটা ফেরাউনির ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে। সৌদি আরবের আল কাসিমের বড় বড় ওলামা একরাম সব এখন তার কারণে জেল খাটে। এবং জানেন না সৌদি আরবের কত বড় বড় ওলামা একরাম বর্তমান বাদশার ছেলে মোহাম্মদ বিন সালমানের কারণে জেলে আছে এবং বিপদে আছে। আচ্ছা বুঝলাম তার কারণে ওআইসি কিছু করতে পারে না, কিন্তু বাংলাদেশকে একটা কথা আমি আধা মিনিটে স্মরণ করিয়ে দেই। আজকে ইহুদিরা এ পর্যন্ত প্রায় সত্তর আশি হাজারের মতো মানুষ হত্যা করেছে, তিরিশ বত্রিশ হাজার দুধের শিশুদেরকে তারা হত্যা করে আরব সাগরের পানি লাল বানিয়ে ফেলেছে। আমরা বাংলাদেশে মিটিং মিছিল করি, এটা সেটা করি। আমি কয়েক মাস ধরে বাংলার চৌষট্টি জেলার কোনো জেলা বাকি নাই Waz Mahfil আমি বলি নাই। এই কর্মসূচিটা আমাদের হাতে নিতে সমস্যা কি? যে আজকে ইহুদির বাচ্চারা যেভাবে মুসলমান নিধন করতেছে, বাংলাদেশের সকল ইসলামী দলগুলি, বিশেষ করে আজকে আমি আমিরের শরীয়ত, বর্তমান আমিরের শরীয়ত হযরত হাবিবুল্লাহ মিয়াজি সাহেবকে বলবো, আপনার ধমনীতে হাফিজি হুজুরের রক্ত, ঠিক কিনা বলেন? আপনি সব দলগুলিকে ডেকে বলুন আমরা শত্রু তালাশ একটা কর্মসূচি দিই। তার মানে ইহুদিরা এভাবে নির্বিচারে, নির্দ্বিধায়, নির্মমভাবে যেভাবে মুসলমান হত্যা করতেছে, আমরা এইরকম নির্দয় ভাবে না করলেও অন্তত বাংলাদেশের জাতীয় হাইওয়েগুলিতে সমস্ত ইসলামী দল মিলে যদি এদেশের ইমানদার লোকদেরকে বলেন বাঁশের লাঠি হাতে নিয়ে রাস্তায় দাঁড়াবে, গাড়ি ঘোড়া চলবে, হরতাল হবে না, অবরোধ হবে না, সব স্বাভাবিক চলবে। বিদেশি পতাকাবাহী গাড়ি দেখলে এটাকে দাঁড় করানো হবে, সেই গাড়ি তল্লাশি হবে, ওই গাড়ির আইডি কার্ডে প্যাসেঞ্জারের কারো যদি ইহুদি পাওয়া যায় তাকে নিধন করা শুরু করতে হবে, ঠিক কিনা জোরে কর। আল্লাহর কসম একশো ইহুদির লাশ বাংলাদেশে যদি ঝুলাতে পারি, ওই ইসরায়েলি ইহুদির বাচ্চার আমার মুসলমান হত্যা করতে চিন্তা করে হত্যা করবে, ঠিক কিনা? এই বিষয়টা আপনি ইসলামী দলগুলিকে ডেকে একটা সুন্দর রাজনৈতিক কর্মসূচি দেওয়া যায় কিনা, এই আবেদন আপনার সামনে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।